হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমাদের দেখো, আমরা এখন মানে বিয়ে হয়েছে, সংসার করছি, মা হয়েছি, ঠিক আছে, ভিডিও করছি, অনেক রকমই ভিডিও নিয়ে আসছি, কিন্তু আমরা কিন্তু সেই ছেলেবেলাটায় আর ফিরে যেতে পারছি না। তো যাই হোক, আজকে তোমাদের সাথে একটা মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। আর সেই ছোটোবেলার কথা আজকে আবার খুব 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 মনে পড়ে যাচ্ছে। আর তো যাই হোক, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি বন্ধুরা। আর তোমরা যে যেখানে আছো আমার ভিডিওটা প্লিজ কেউ আজকের ভিডিওটা স্কিপ করবে না, আজকের ভিডিওটা ফুল ওয়াচ করবে, এটা কিন্তু আমার তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আচ্ছা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু আসছো, প্রথমেই বলে দিই, চ্যানেলে যারা নতুন বন্ধু আসছো তারা আমাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি টুং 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 করে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওটা তোমাদের কাছে চটজলদি চটজলদি পৌঁছে যায়। আর আমি আজকে সেই আমার মানে ছোটোবেলার দিনকালে ফিরে যাচ্ছি। তো সারাক্ষণই সংসার করি, সংসারের কাজকর্ম করি, রান্নাবান্না করি, সবই করি। তো আজকে ভাবলাম বন্ধুদের সাথে একটু নতুনভাবে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি, আর সেই জন্য আজকে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো চলো আমি আজকে ভিডিওটা করব, আর তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো এই দেখো রান্নাবাটি, এই দেখো এগুলো সেই ছোটোবেলায় খেলতাম জানো তো, সেই ছোটোবেলার স্মৃতিগুলো আজকে মনে পড়ে যাচ্ছে।
দেখতে
আর এই দেখো, এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা উনুন, এই উনুনটা আমার মা বানিয়ে দিয়েছে আমার মেয়েকে। তো যাই হোক, মেয়েকে বানিয়ে দিয়েছে উনুনটা। আর উনুনটা নতুন উনুন, আগুন দেওয়া হয়নি, আজকেই সেটাতে আগুন দেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছ স্টিলের হাতা, মানে হাঁড়ি খুন্তি, এগুলো আমার মেয়েকে আমি দিয়েছি খেলা করতে। আর ও বেশিরভাগ এই যে দেখতে পাচ্ছ, ওর কিন্তু আরও রান্নাবাটি আছে সব ঘরে, তোমরা দেখেইছো, ও ওগুলো দিয়ে খেলে না, ও সারাক্ষণ আমার এই বাড়ি নিয়েই খেলাধুলা ওর। তো যাই হোক, আজকে দেখো আমি চলে এসেছি আজকে একটু মজাদার একটু ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছ আমি ডিম নিয়ে চলে এসেছি এখানে, আর পেঁয়াজ কেটে রেখেছি, সব কিছু নিয়ে এসেছি, নুন টুন সব নিয়ে এসেছি। আর এখানে দেখো খড়ি নিয়েছি, পাট খড়ি। তো আমরা আগে ছোটোবেলায় এইভাবেই খেলা করতাম। যাই হোক, আমরা ছোটোবেলায় যে খেলা করতাম এইভাবে ভীষণ মজা লাগতো বা মজাদার। তো চলো আজকে এখানটায় আমি এসে বসে পড়েছি, আর আমি মেয়েকে শিখিয়ে দেবো, কারণ মেয়ে তো এভাবে খেলেনি, ও তো সবসময় রান্নাবাটি নিয়ে খেলে। আর আজকে আমি ওকেই শিখিয়ে দিই, আর আমি নিজে একটু রান্নাবান্না করে নিই, সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, আজকে ছোটোবেলার মতো রান্নাবাটি খেলা শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। আর আমি কিভাবে উনানে আগে ছোটোবেলায় এইভাবে আমি করতাম সেটাই আজকে তোমাদের সামনে করে
তো বন্ধুরা চলে এসেছি একদম সাজ সরঞ্জাম নিয়ে, সেই ছোটবেলার মতো ফিরে এসেছি। আর এই দেখো, তো নতুন উনান তো, তাই একটু এইভাবেই দিয়ে দিচ্ছি।
আর এই যে দেখো কড়াইটাও বসিয়ে দিলাম। সেই ছোটবেলায় এরকম করে আমরা করতাম রান্না বান্না, মজা, খুব মজা করতাম আমরা। তো যাই হোক, গ্রাম্য পদ্ধতিতে গ্রাম্য বউ গ্রাম্য হয়ে আজকে রান্না করছি, রান্নাবাটি খেলা করছি। তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই সঙ্গে থেকো। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে। আর উনানটা যেহেতু ছোট, দেখতে পাচ্ছ খড়িগুলো বেরিয়ে যাচ্ছে। আর এরকম ছোট ছোট উনানে খেলা করতে কিন্তু বেশ মজা লাগে, জানো তো, বেশ মজা লাগে সত্যি সত্যি। তো যাই হোক, আমি এখন ডিমটা বানিয়ে নেব, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সেই ছোটবেলার মতো রান্না বান্না, কত মজা। এই দিনগুলোতে ফিরে যেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে যে এরকম আমার মতো রান্নাবাটি খেলা করতে বা এরকমটা কার কার ফিরে যেতে কার কার ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে বন্ধুরা। কারণ আমার তো বেশি মজা লাগছে রান্না বান্না করতে। আর রান্না করতে করতে তোমাদের সাথে একটু গল্পও শেয়ার করে নিলাম। আমরা ছোটবেলায় পুতুল খেলতাম, পুতুলের জন্মদিন করতাম, তারপর অনেক কিছু খেলা করতাম, রান্না বান্না, পিকনিক খেতাম। তো মনে পড়ে যাচ্ছে সেই সব দিনগুলো। যাই হোক, আজকে তোমাদের সামনে চলে এসেছি সেই সব দিন নিয়ে। আর হয়তো আজকে আমার ভিডিওটা দেখে অনেকেরই মনে হতে পারে যে তোমাদেরও মনে পড়তে পারে যে ছোটবেলায় তোমরাও কেউ কেউ এভাবেই হয়তো আমার মতোই খেলা করেছো। তো আমার মেয়ের সাথে আমি গল্প করেছিলাম বন্ধুরা, তো আমার মেয়েকে বলেছিলাম এরকম করে আমরা উনুনে রান্না করতাম, এরকম করে করতাম। ও ওটা শুনেই আমার যে মা, মানে ওর দিদাকে ফোন করে বলেছে যে দিদা আমাকেও উনুন বানিয়ে দেবে। তো আমার মাই এই উনুনটা বানিয়ে দিয়েছে। যাই হোক, তো আমি আবার ভাবলাম যে মা উনুনটা ওকে, বন্ধুরা কড়াই উল্টে পড়ে যাচ্ছে, তো যাই হোক, কড়াইটাই উল্টে পড়ে যাচ্ছে আমার, ভাবো কত রান্নাবাটি খেলা। স্টিলের কড়াই না, আঁচটাও বেশি হয়।
এটা বাবা কে বানাচ্ছে? বাবা বানাচ্ছে না।
আর উনুনে অনেকদিন থেকে রান্না করার অভ্যাস নেই না, উনুনে রান্না তো এখন সবাই ভুলেই গেছি আমরা। তো যাই হোক,
ও কষ্ট হয়ে যাচ্ছে।
তো চলো আমি আগে ডিমের অমলেটটা করে নিই, তারপরেই আসছি তোমাদের সামনে। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো একটা ডিমের অমলেট হয়ে গেছে। আর মেয়ে বলছে ও করবে ও করবে, ও কিন্তু খুব এক্সাইটেড। তো ওকে কি আগুনের কাছে দেওয়া যায়? তো আমি বললাম দাঁড়াও আমি একটু করে দিই, দেখিয়ে দিই। তো দেখো তেলটা আবার দিয়ে দিলাম। তো চলো আর একটা ডিম আছে, এই দেখো করে নিই, করে অমলেট হয়ে গেছে।
এই দেখো আমার ডিমের অমলেট আসছে।
কি সুন্দর হয়েছে দেখো। আর কড়াইটা দেখো, উনুনটাই করেছি, দেখো কড়াইটার অবস্থা দেখো, দেখতে পাচ্ছ পুড়ে টুড়ে কি অবস্থা হয়ে গেছে, যেহেতু স্টিলের কড়াই। তো যাই হোক, এদিকে দেখো আমার মেয়ে বসে আছে, ও খেলা করছে, আর আমারও হয়ে গেছে। উফ, পুরো ঘেমে চেমে একদম চুপচুপা হয়ে গেছি। তো চলো ডিমটা অমলেট করেছি, দেখো কি গরম, ফ্যান অফ করে তো কাজ করাই যায় না। আর আমরা কিন্তু মা মেয়ে মিলে বারান্দার মধ্যে রান্নাবাটি খেলতে বসে গেছি। তো চলো কেমন হয়েছে খেয়ে দেখি, তারপর সেটা বলবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো আমি আর চামচ টামচ আনিনি, ডিমের অমলেট নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমার মাম্মাকে আমি খাইয়ে দিচ্ছি, দেখো কেমন হয়েছে। তোমরা কিন্তু দেখো, দেখে বলো। আমার মেয়ে দেখো কত রান্নাবাটি, এই দেখো সব গুছিয়ে ফেলেছে। একটু একটু রাগ হয়ে যাচ্ছে কারণ বলছি। তো বন্ধুরা দেখতেই পেলে মেয়েকে খাইয়ে দিলাম ডিমটা। আর এত সুন্দর দেখো সব কিছু ছড়া বড়া, এই যে দেখতে পাচ্ছ। এখন এগুলোকে রান্নাবাটি খেলছি, খেলে ঠেলে গুছিয়ে নেব। আর তোমাদের সামনে আজকে সেই ছোটোবেলার দিনটাকে ফিরিয়ে নিয়ে চলে এসেছি। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কেমন হয়েছে আমার ভিডিওটা। আজকের ভিডিওটা তোমাদের কাছে কার কাছে কেমন লেগেছে, ছোটোবেলার সেই দিনগুলো ফিরিয়ে নিয়ে এসেছি। আর এইভাবেই ছোটোবেলায় খেলা খেলা।
আমাদের খেলা কমপ্লিট, রান্নাবাটি
মাম্মা কেমন লেগেছে?
ভালো, দারুণ লেগেছে।
দারুণ লেগেছে। দেখতে পেলে আমার মাম্মার কিন্তু দারুণ লেগেছে খেলা করে। আমরা দুজন মিলে মা মেয়ে আজকে রান্নাবাটি খেলে নিলাম, আর তোমাদের সামনে নিয়ে চলে আসলাম সেই দিন আর ছোটবেলার মতো রান্নাবাটি খেলা। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা।
আর আমার মতো এরকম রান্নাবাটি খেলা করতে কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগতো অবশ্য অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা, ঠিক আছে? তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, এটা যদি আমি পুরোপুরি আরও করতে যেতাম আরও বড় হয়ে যেত। এরকম করে ছোট উনানে আমরা কিন্তু ছোটোবেলায় ভীষণ মজা করে পিকনিক খেতাম, রান্নাবাড়ি করতাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। আর আমার মতো এরকম এনজয় করে করে ভিডিও বানাও, দারুণ মজা লাগে কিন্তু এরকম এনজয় করে ভিডিও করতে। আর আজকে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু বলবে, একদম গ্রামের গ্রামের গ্রাম্য বউ লাগছে তো। দেখো শাড়ি পরে ঘুমটা দিয়েছি তোমাদের সামনে। গ্রামের গ্রাম্য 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 বউ যদি লাগে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই বলবে, এইভাবে গ্রামের বউরা এইভাবে উনুনে রান্না করে না। আজকে সেই লোকটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেই ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, রান্নাবাটি খেলা সেটা নিয়ে চলে এসেছি। তো দেখা হবে নেক্সট কোনো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এত গরম পড়েছে, গরমে ভিডিও করতে ইচ্ছা হয় না, কি করবো, ওখানে জল খাবে। টাটা।